ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব
ভাই, কেমন লাগে ভাই?
ভাই আলহামদুলিল্লাহ,
অনেক ধন্যবাদ ভাই, অনেক পরিশ্রম করছো
হয় ভাই, এটা একটা আনন্দের বিষয় এখন।
আয়োজনে।
সালাম আমি করব গিয়ে নবী যে রোজায়, সালাম আমি করব গিয়ে নবীজি রোজায়। চলো যাই সবাই মক্কা মদিনায়, চলো যাই সবাই মক্কা মদিনায়। আরব সাগর পাড়ি দেব নেই কো আমার পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করে।
আমরা গত বছর আমরা আমাদের ঘরগাঁও গ্রামের দক্ষিণ মহল্লার পাশ দিয়ে বয়ে যাওয়া খোয়াই নদীর তীরে আমরা ইফতারের আয়োজন করছিলাম আমরা আমরা যুবকরা মিলে।
আরব সাগর পাড়ি দেব নেই কো আমার পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করে।
এবছর আমরা আয়োজন করতেছি। এটা মূলত একটা আনন্দদায়ক, একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে বসে আমরা ইফতার করতেছি। অনেক।